ঘন কুয়াশার কারণে দীর্ঘ দশ ঘণ্টারও বেশি সময় বন্ধ থাকার পর শরীয়তপুর চাঁদপুর হরিণাঘাট নৌরুটে ফেরি চলাচল স্বাভাবিক হয়েছে। কুয়াশার ঘনত্ব কমে আসায় ঘাট কর্তৃপক্ষ ফেরি চলাচল পুনরায় চালু করে। এর আগে শনিবার তেসরা জানুয়ারি রাত এগারোটা ত্রিশ মিনিট থেকে নিরাপত্তাজনিত কারণে এই নৌরুটে ফেরিসহ সব ধরনের নৌযান চলাচল বন্ধ রাখে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসি। ফেরি চলাচল বন্ধের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন বিআইডব্লিউটিসি নরসিংহপুর ফেরিঘাটের সহ ব্যবস্থাপক মোহাম্মদ ইকবাল হোসেন। বিআইডব্লিউটিসি সূত্র জানায়, শনিবার রাত থেকে নদীর অববাহিকায় ঘন কুয়াশা পড়তে শুরু করে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশার ঘনত্ব বেড়ে যায়। এক পর্যায়ে নৌপথের দিক নির্দেশক মার্কিং বাতিগুলো অস্পষ্ট হয়ে পড়লে মাঝ নদীতে দুর্ঘটনার আশঙ্কা দেখা দেয়। এ অবস্থায় যাত্রী ও যানবাহনের নিরাপত্তা নিশ্চিত করতে কর্তৃপক্ষ ফেরি চলাচল বন্ধের সিদ্ধান্ত নেয়। ফেরি চলাচল বন্ধ থাকায় চাঁদপুর ও শরীয়তপুরের দুই প্রান্তের ফেরিঘাটে যাত্রীবাহী বাস, পণ্যবাহী ট্রাকসহ বিভিন্ন ধরনের যানবাহন আটকে পড়ে। এতে যাত্রী ও চালকের ভোগান্তি চরম আকার ধারণ করে। এ বিষয়ে মোহাম্মদ ইকবাল হোসেন বলেন, ঘন কুয়াশার কারণে নৌ দুর্ঘটনা এড়াতে শনিবার রাত এগারোটা তিরিশ মিনিট থেকে ফেরি চলাচল বন্ধ রাখা হয়েছিল। তবে মাঝপথে কোনো ফেরিকে নোঙ্গর করে রাখতে হয়নি। কুয়াশার ঘনত্ব কমে আসায় পুনরায় ফেরি চলাচল স্বাভাবিক করা হয়েছে।